আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. এটি হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যেটি বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের fish অ্যাকোয়ারিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী coxsbazar শহরের ঝাউতলায় অবস্থিত এই fish মিউজিয়াম। সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ এখানে আছে। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় এক ঘন্টা সময় লাগবে এই পুরো fish অ্যাকোয়ারিয়াম ঘুরে দেখতে। অ্যাকোয়ারিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন। এই পথ ধরেই ভিতরে ঢুকতে হয়। এটা হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ, যেটা পুকুরে থাকলে পুকুরের অন্যান্য মাছ খেয়ে ফেলে। এটি বাংলাদেশে নিষিদ্ধ। রং বেরঙের বিভিন্ন প্রজাতির মাছ এখানে ছিল। এগুলো কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত, ফিডার খাচ্ছিল। বড় সাইজের পাঙাশ আর কাতলা। এই যে এই পাঙাশটির ওজন প্রায় দেড়শো কেজির উপরে, এটি তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। দেয়ালে অনেক সুন্দর করে আঁকা ছিল। এই মাছটির নাম হচ্ছে হলুদ তোতা। দেবদূত মাছ, এগুলো কিন্তু সামুদ্রিক মাছ। কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় যেন কোনো আর্টিস্ট ডিজাইন করছে। স্টার fish, সবগুলোই কিন্তু জীবন্ত, নড়তেছে। এটা হচ্ছে ক্যাটফিশ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এটার নাম হচ্ছে রেইনবো fish. এই মাছগুলো দেখতে ভূতের মতো হলেও ভূত কিন্তু নয়, তবে নাম অনেকটা ভূতের মতোই, ব্ল্যাক ঘোস্ট নাইফ fish. এই যে অস্কার fish, তেলাপিয়ার মতো দেখতে অনেকটা অদ্ভুত। এই মাছগুলোর নাম হচ্ছে গিয়ান্ট গোরামি। দেখতে কিন্তু ভালোই লাগছিল।
সাদা মাগুর, হলুদ পাখি। এখানে ছিল বড় সাইজের ব্ল্যাক কার্প। এই মাছগুলোর বয়স অনেক বেশি, যার কারণে গায়ের রং পরিবর্তন হয়ে কালো হয়ে গেছে। fish ওয়ার্ল্ডের ভিতরে কিন্তু পুরোটাই অন্ধকার, খুব বেশি আলো সেখানে নাই। তার মধ্যে মাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যেন সমুদ্রের তলদেশে আছি। সরপুঁটির মতো দেখতে মাছগুলো কতটা চকচক করছিল। অবশেষে কচ্ছপ মামার দেখা পেলাম, তিনি কিন্তু ঘুমিয়ে আছেন। পাশে ছোট্ট একটা মাছ নড়াচড়া করছে। এখানে কি দেখা যাচ্ছে কিছু? এখানে ছিল কালো রূপচাঁদা। সামুদ্রিক কাঁকড়া। এই হচ্ছে সেই সামুদ্রিক লাল কাঁকড়া, যেটি coxsbazar এর বিচের যেই স্থানটাতে মানুষের আনাগোনা কম থাকে সেখানেই দেখা যায়, কারণ এই কাঁকড়াগুলো মানুষ দেখলে বালির ভিতরে ঢুকে যায়। দেখতে কিন্তু ভালোই লাগে। এই কাঁকড়াগুলোর সাইজ একটু ছোট ছিল। পাইপের ভিতরে সাপের মতো দেখতে এগুলো হচ্ছে সাগর কুচির, দেখতে কিন্তু খুবই ভয়ঙ্কর। এটা কি বলুন তো? এটা হচ্ছে সেই বিখ্যাত সাকার মাছ, যেটি বাংলাদেশের নদীতে ছড়িয়ে পড়েছে।
তারপরে ছিল fish অ্যাকোয়ারিয়ামের সবথেকে সুন্দর জায়গা, যেটা ডান পাশ থেকে শুরু করে মাথার উপর দিয়ে এবং বাম পাশে অ্যাকোয়ারিয়াম ছিল। আর এখানে ছিল সামুদ্রিক ছোট থেকে বড় অনেক ধরনের মাছ, দাতিনা, ডলফিন, শাপলা পাতা, কোরাল, কালো রূপচাঁদা সহ আরও অনেক ধরনের মাছ এখানে ছিল। এগুলো দাতিনা মাছ, এটা ডলফিন, কচ্ছপ, শাপলা পাতা মাছ, কালো রূপচাঁদা, এটা কোরাল। এই কালো রূপচাঁদা মাছগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। মাথার উপরেই ছিল বড় সাইজের শাপলা পাতা মাছ, কচ্ছপ। পরে ছিল গুহা, এই জায়গাটিও অনেক সুন্দর ছিল। ঝর্ণা, এখানে ছোট বড় অনেক ধরনের মাছ ছিল।
সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। এই জায়গাটি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এগুলো হচ্ছে বহু পুরানো সামুদ্রিক প্রবাল। এই পথ ধরে ভিতরে গেলে দেখতে পাওয়া যাবে আরো অনেক কিছু। এই শামুকগুলো কিন্তু একদমই জীবন্ত, প্রত্যেকটা শামুকই নড়াচড়া করছিল। লবস্টার, লবস্টার কিন্তু সমুদ্রের নিচে কোরালের সাথে এভাবেই আটকে থাকে। এই মাছগুলো যে কতটা সুন্দর তা বলে বোঝানো যাবে না। আমার তো প্রথম দেখে মনে হচ্ছিল প্লাস্টিক। এত রং বেরঙের একই সাইজের মাছ হয় আমি আসলেই জানতাম না। এটা কি বলুন তো? এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র জীবন্ত জীবাশ্ম রাজকাঁকড়া। এটা হচ্ছে fish ফুড থেরাপি। এখানে ছোট ছোট মাছ ছিল, এখানে পা দিয়ে রাখলে ছোট মাছগুলো পায়ের মরা চামড়া খেয়ে ফেলে। এর অনেক উপকারিতা আছে। জেলিফিশ। এরপরে আর দেখার তেমন কিছু ছিল না। এরপরে ছিল কেনাকাটার জন্য অনেক ধরনের।